এই দেশ থেকে যেসব টাকা পয়সা, ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান একেবারে শূন্য করে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে, লুট করে নিয়ে গেছে হাসিনা, রেহানা এবং তার পরিবারের সদস্য। অর্থাৎ এক কথা মুজিব পরিবার পুরোটাই লুটপাট করে নিয়ে গেছে। আমাদের দেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র অব্যাহত। তাদের হাতে এই দেশ থেকে যেসব টাকা পয়সা, ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান একেবারে শূন্য করে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে, লুট করে নিয়ে গেছে হাসিনা, রেহানা এবং তার পরিবারের সদস্য। অর্থাৎ এক কথা মুজিব পরিবার পুরোটাই লুটপাট করে নিয়ে গেছে। একেবারে অর্থনীতি বলে বাংলাদেশে বর্তমানে কিছু নাই। ঠিক তেমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপজ্জনক অবস্থায়। আমাদের পার্শ্ববর্তী একটি দেশ গত তিনটা নির্বাচন একেবারে তামাশার যে নির্বাচন সেটাকে পরিপূর্ণ সমর্থন দিয়েছিল। তারা আওয়ামী লীগ এবং হাসিনা ছাড়া আর কিছু চিনত না, তারাও বিদ্যমান। সেই জন্য আজকে আমাদেরকে তৈরি হতে হবে, যে সেই তৈরি হতে হবে একটা সামনে সুন্দর একটি নির্বাচনের মধ্য দিয়ে সুন্দর একটি সরকার প্রতিষ্ঠার জন্য। সেই লক্ষ্যেই এই সাংগঠনিক কর্মতৎপরতা। জুলাই আগস্টে আমাদের ছাত্র জনতার বুকের রক্ত ঢেলে দিয়ে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা যে পরিবর্তনের মুখোমুখি হয়েছি সেই পরিবর্তনটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, কার্যকর করা, অর্থাৎ গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে তৈরি করা, সংগঠনকে, নেতৃবৃন্দকে, কর্মী ভাইদেরকে।